কুমিল্লা দাঁড়াইলে কি ভোট পাইতাম না? আরেকটা কথা কইয়া যায়, নিজের নিজে মন যা চায় তা করন যেত না, এটা আল্লাহর দেখানো পথে ব্যবহার করন লাগবো। এই যে সামনে নির্বাচন আইতাছে, আইতাছে নিও, আমার কথা কয় আইতাছে নি? আপনি যদি কোন আমার ভোট আমি যেহেন দেন না, এত সুজা না তো। আল্লাহ কইছে কখনো দেওয়ান লাগবো। আপনার ভোট যেহেন মন যেহেন দিতেন পারতেন না, মনটা যা চায় তা করতেন পারতেন না। আমরা তো এমন খাটাস হইছি, নিজের দাম নিজে বুল্লা লাইছি। গরুর মাথা বেচা হয় রাজগঞ্জ বাজারও পাঁচ হাজার টাকা, আর বুটের আগের রাত মানুষের মাথা বেচা হয় পাঁচশো। ঠিক কিনা কন? গরুর মাথা গরুর মাথা বেচা হয় বেড়া পাঁচ হাজার, আর মানুষের মাথা বেচা হয় পাঁচশো এক হাজার। আগের রাইতে টেয়া খাইয়া খাইয়া ভোট বেচতে আছে না। খুব সাবধান। আপনি দেখবেন কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা সৎ, কোন মানুষটা পরীক্ষিত, বাটফারি সিটারিত নাই, যা কয় তা করে, মানুষের বাটফারি সিটারি করে না। ওই মানুষকে আপনি নেতা বানাইতে হবে যার ভিতরে আল্লাহর ভয় আছে। ঠিক কিনা কন?